আজকে যে সামাজিক বার্তাটা নিয়ে আসছি, সেটা নিয়ে যে শুধু আপনার রাজ্য কিংবা দেশ যে তোলপাড় তা নয়, গোটা বিশ্ব এটা নিয়ে তোলপাড়। সেটা হচ্ছে ধর্ম। হিন্দু সমাজ আমাদের দাবি করে যে আমাদের ধর্ম সবচাইতে ভালো, শান্তিপ্রিয় এবং শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু মুসলিম সমাজও ঠিক একই দাবি করে। এই শ্রেষ্ঠত্বের চেয়ার নিয়ে, ধর্মের দিক থেকে শ্রেষ্ঠত্বের চেয়ার নিয়ে যখন দুটো ধর্মের মধ্যে লড়াই হয় না, তখন একজন নীরব হয়ে শান্তভাবে দূর থেকে দেখে যে তোরা যতই লড়াই করিস, আমার ধর্মই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। সেটা কি জানেন? সেটা হচ্ছে মানব ধর্ম। আমাদের দেশে কাশ্মীরে যখন পাকিস্তানের কিছু উগ্রপন্থী মাওবাদী আমাদের বেছে বেছে হিন্দুদেরকে মারছিল, তখন যতদূর সম্ভব আমি একটা টিভিতে খবর দেখেছিলাম, ঠিক একটু একটু মনে পড়ছে, যে একটা মুসলিম সম্প্রদায়ের লোক, যতদূর সম্ভব তিনি শিক্ষক মহাশয়, তিনি তার মুসলিম ধর্ম ত্যাগ করেছিলেন ঠিক এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনি তো মুসলিম, তো মুসলিম ধর্ম ত্যাগ করলেন, এখন কোন ধর্ম গ্রহণ করতে চাইছেন? তো উনি যে শিক্ষক মহাশয় ঠিক উত্তরটাও সেইভাবে হয়তো দিয়েছিলেন, জানি না কার কীরকম লেগেছে, তো আমার খুব ভালো লেগেছে ওনার অ্যান্সারটা। উনি বলেছিলেন, আমি যে এখন ধর্মটা গ্রহণ করব সেটা হচ্ছে মানব ধর্ম। সমাজকে যারা বিভাজন করে প্রতিহিংসার আগুনে জ্বলছে, আমি তাদেরকে দূরে সরিয়ে যারা মানুষ, যাদের মধ্যে মানবতা জ্ঞান আছে, যারা মানুষকে ভালোবাসে, আমি তাদের পাশেই থাকতে চাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এছাড়াও আপনাদের মাথাতে কিংবা আপনাদের মনের মধ্যে অনেক সামাজিক বার্তা আছে, আমি হয়তো নতুন, সেরকম করে বলতে পারছি না, বোঝাতে পারছি না। তো আপনাদের কাছে অনেক ভালো ভালো সামাজিক বার্তা আছে, যেটা হয়তো আপনারা তুলে ধরতে পারছেন না কিংবা তুলে ধরার মতো পরিস্থিতি নেই। তাহলে আমার কমেন্ট বক্সে লিখবেন ঘটনাটা, কিংবা আমাকে ফোন করেও দিতে পারেন। আমি যতটুকু পারি আপনার হয়ে সমাজের মাধ্যমে তুলে ধরব। বাই।